১২ই রবিউল আউয়াল রোজা রাখা যাবে কি না? আসলে ১২ই রবিউল আউয়ালের ব্যাপারে আমরা এর আগে যেহেতু মসজিদে আলোচনা হয় এই জন্য আমি সেই আলোচনাগুলো এখানে করি নাই। আমরা এর আগে বলেছিলাম যে ১২ই রবিউল আউয়াল নিয়ে আমরা দুটো কথা শুনে থাকি। একটা হলো এই দিন পৃথিবীতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসছেন, আরেকটা হলো এই দিন পৃথিবী থেকে তিনি বিদায় নিয়েছেন। এই দিন তিনি পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, মোটামুটি ইসলামিক স্কলারগণ এই ব্যাপারে একমত। কিন্তু এই দিনে তিনি পৃথিবীতে আসছেন এই ব্যাপারে একমত না। সেখানে প্রায় ৯টা মত আছে বা ১৩টা মত আছে। তার মধ্যে ৬ নম্বর মত হলো এটা যে ১২ই রবিউল আউয়াল তিনি পৃথিবীতে আগমন করেছেন। তো এই কারণে আসলে এই উপলক্ষে রোজা আপনি না রাখা উত্তম। কিন্তু যদি সোমবার উপলক্ষে রোজা রাখেন, যেমন এবারের ১২ই রবিউল আউয়াল কবে হচ্ছে? সোমবার। আপনি ১২ই রবিউল আউয়াল উপলক্ষ না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন, এই সুন্নাহর উপর আপনি যদি আমল করেন এটা ঠিক আছে, সেভাবে আপনি রাখতে পারেন, বা যে কোনো দিন আপনি নফল রোজা রাখতে পারেন, সেটা কোনো সমস্যা নাই। শুধুমাত্র শুক্রবার, শুধুমাত্র একদিন শুক্রবার রাখার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অনুৎসাহিত করেছেন যে তাহলে হয়তো ২ দিন রাখা বা ৩ দিন রাখা, কিন্তু এছাড়া নফল রোজা আপনি সবসময় রাখতে পারেন। আর কিছু তো হারাম দিন আছে, সেটা বাদ দিলাম। তো এটা হলো মূল বিষয়। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাহর উপর আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।